لکھ لی شی ن از خدا ترین ادبی کے ادو بے ادب محروم از فضل شاپ پتھر مولی اللہ بھائی نہیں যদি আল্লাহর ভয় থাকতো ওরে ভাই আপনারাও মুসলমান আমিও মুসলমান খেয়াল করেন কষ্ট হয় আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুইজন জবান খুলে বলেন কয়জন আপনাদের নবী আমার নবী বলেন আপনাদের করান আমার করান আপনাদের কাবা আমার কাবা। আপনাদের কালেমা আমার কালেমা আপনাদের ধর্ম আমার ধর্ম আপনি আমি দুনিয়াতে আসি সিস্টেম কাফনের সংখ্যাও আমাকেও তিনটা কাফন দিবে আপনাকেও তিনটা কাফন দেয়া হবে মা বোনের পাঁচটা কাফন দেয়া হবে কালার হবে আলাদা কি কালার এক রকম আপনাদের কালার আর এক রকম আমি এত বড় বক্তা আপনি এত বড় টাকাওয়ালা এই কারণে কেউ সম্মানে একটা কাফন দাঁড়াইয়াও দিবে না রিক্সা ড্রাইভার মরে গেছে গরিব হওয়ার কারণে একটা কাফন কমাইয়াও দিবে না আমাকেও যেই কাফন তিনটা আপনাকেও সেই কাফন দেয়া হবে কালার হবে এক কাফনের উপরে লেখা থাকবে বড় লোকের লাশ হুজুরের লাশ এত মাস্তানি আজ আমি বক্তা আপনি শ্রোতা আপনি বড় ডাক্তার আমি রোগী আমি নাম আপনি দিই এত ভাব টাকার গরম ক্ষমতার গরম এলেমের গরম সাদা কাফনের মধ্যে যেদিন ঢুকবে বন্ধ হয়ে যাবে সাদা কাপ ঢোকার পরে কে ধনী কে গরিব কে আলেম কে মুক্ত মুক্তা মুক্তি কোন দেখা থাকবে না সব একাকার হয়ে যাবে এত বাহাদুরি কবরে যাওয়ার আগেই দেখো সাদা কাপনের প্যাকেট হওয়ার মাত্রই বাহাদুরি মন্ত হয়ে গেল কিসের এত বাহাদুরি কই টাকাওয়ালা তিন কাপনের প্যাকেট হয়ে যাবে কোটি টাকার মালিক দেখো অবাব হয় না তুই গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর রাউনের মাসটা দেখো বিশর জাদু ঘরে খায় না মাটি পোকামাসি সবাই ঘৃণা করে হৃদয়ে থাকি নম্রতা রহমতা শিবে সে থাপ্রু আদা বড় বড়াই থাকলে দিলে রহমতার বেদা নিজেকে নিজে ছোট মনে জড়িও সদা উঁচু জমিন থেকে বানি নিচু জমিনে যায় তেমনি কোথার রত্নারি গয় দয় আসে বাড়ি গাড়ি পরে রবে সব থাকতে সময় স্মরণ কর আল্লাহ আমার র قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم فلا خوف عليهم ولا هم يحزنون এবং ওই রককে মানিয়া জীবনটা চালাবে আল্লাহ বলেন তোমার দুনিয়ায় পেরেশানি নাই আখেরা তো উভয় নাই আমি আল্লাহ কুদরতের দ্বারা তোমাকে দিনা হিসাবে জান্নাত দিয়া দিব আতিনাভি দ্বারে তুমি دار عقبا نا حسن یا غیاثن مستغیثی نہدینا لفتی خارا بالعلوم والغینا ہر گوڑی نیکو تو تیارو ہے جو نہ مانگے اس سے تو بے زارو ہے আপনারা মুসলমান আমিও মুসলমান আপনারা আমার আল্লাহ এক নবী এক কোরআন এক ধর্ম এক কালামা এক দুনিয়াতে আসছি তাও এক কাপড়ের কালার এক সংখ্যা আপনাদের এলাকার কবর হাত বড় কবরে রাখার পরে কবরের প্রশ্ন করা হবে কয়টা তিনটা তাও এক আমাকেও যেই প্রশ্ন আপনাকেও সেই প্রশ্ন রবের পরিচয় ধর্মের পরিচয় দাও রহমতুল আলমদের পরিচয় দাও আপনিও মুসলমান আমিও মুসলমান আপনার আমার আল্লাহ এক নদী এক কোরআন এক কাবা এক ধর্ম এক আপনাকে তাও দূরে বয়ান করা লাগবে কেন বরং বয়ান করার পরেও তো দেখি আমি টুপি খুলতে চাই না আপনি কেমন মুসলমান যে টুপি দিতে চান না আমি পাও ধরে ধরে বলি ভাই যান দাঁড়িটা লাম্বা করেন আমি দাড়ি কাটতে চাই না আপনি কেমন মুসলমান যে দাড়ি রাখতে চান না আমিও মুসলমান আপনিও মুসলমান আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই আপনি কেমন মুসলমান যে মসজিদে ঢুকতে গেলে লজ্জা পান আমিও মুসলমান আপনিও মুসলমান আমি বে চলতে গেলে লজ্জা পাই আপনি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা পান কপাল মতো পুরী হয়ে গেছে কপালটা যদি হাফিজুর রহমান কেন মতিদার ইমাম কেন স্বয়ং রসুলেও যদি বয়ান করে কপাল খুলবে না যেই রুসুনকে একটা নজর দেখা মাত্র জাহাঙ্গানের আগুন হারাম হয়ে যায় কেমন মায়ার নবী চিমলিদের যুব যেই মায়ার নবীর চেহারা নোবার যেই রহমতের নবীকে এক নজর দেখলে পেটের ক্ষুধা থাকে না কেমন মায়ার নবী যেই রহমতের নবীকে একটা নজর দেখার জন্য গর্তের পিপি লিকা কান্না করে কেমন মায়ার নবী যেই রহমতের নবীকে দেখার জন্য গর্তের সাপ অপেক্ষা করে রহমতের নবীর দেখবেন কেমন মায়ার নবী আমার রহমতের নবী রাস্তা দিয়ে যখন হাতে দুই পার্শ্ব গাছগুলো মতো হইয়া সালাম সারান রহমতের নবী যখন রাস্তা দিয়ে হাতে জঙ্গলের প্রাণীরা বারবার আমার নবির সালাম জানায় নবীজি খেজুর গাছে সাথে ক্ষুদ্র পরেন কিছুদিন পরে সিদ্ধান্ত নিলেন না এটা ক্ষুদ্র দেয়ার নিন্দর বানাবে বহারি সারি ফেরে খেজুর গাছ কান্না শুরু করছে সাহাবাহাম বলেন মানুষের কান্নার মতো খেজুর গাছ থেকে মরা খেজুর গাছ থেকে কান্নার আওয়াজ রহমতের নবী বলে খেজুর গাছ কেন কাঁদ আমি কি দোয়া করবো তুই জিন্দা হবি তোর কাছে খেজুর হবে উন্নত কাবে খেজুর গাছ বলে না আর সুগাল্লা এই দোয়া চাই না কেন কাঁদো বলে আপনার বিরহের বেদনা কান্না করি কি চাও বলে এখানে জানা যা পড়া তা ফোন করবে

কপাল খারাপ আমরা মুসলমান সেই নদীর চিনতে পারলাম না এরে নদীরা রহমতের নবীর শরীর মোবারকের মশা মাসি পড়া হারাম আমরা জানা এসা নদী আল্লাহানের নদীর শরীর মোবারকের ঘাম বোতলে পরে রাখতাম আতর হিসাবে আমরা নদীর ঘাম ব্যবহার করতাম কেমন রহমতের নবী আমার আজও সেই নবী মুনাব্বারা জিন্দা নবী উম্মতের মায়া কান্না করে এরে নবীর আজ আমার নবীর বিরুদ্ধে এত অত্যাচার এত ষড়যন্ত্র মুসলমানের উপরে হামলা শুধু কালেমার কারণে রহমতের উম্মত হওয়ার কারণে না হয় ফিলিস্তিনের মুসলমানের কোন অপরাধ নেই তুমি আজকে তিন ডালা ফিলিস্তিনের মুসলমান রমা গেল সাহারি খেতে পারে না ইফতারি নাই মায়ের সামনে সন্তানের জবাই করে সন্তানের সামনে মা বাবাকে জবাই করে ধর্ষণ করে এরে সন্তান রে মা বাবারা একটা সন্তান অসুস্থ হয়ে গেলে তোমার ঘুম আসে না সন্তান অসুস্থ পাগল হয়ে যাও অথচ ফিলিস্তিনের মুসলমানের অবস্থা দেখলে কোন মানুষ স্থির থাকতে পারে না রে বাবা আসলে আল্লাহর ভয়ন্তরে নাই নিজের মধ্যেই তো ইমানের দুর্বলতা তয় আর দুনিয়ার এই বাহাদুরি বাবা এখনো সময় আছে তাক করো দুনিয়াটা কিছুই না চোখ বন্ধ করলে সব হয়ে যাবে আজ আমি তুমি বলি আমার বাড়ি আমার গাড়ি আমার টাকা আমার পয়সা সব আমার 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 আজরাইল রাই যেদিন হাজির হয়ে যাবে দেখবা নিজের জামাটাও কিন্তু আর আমার থাকবে না আমার জামা আমার গেউন্দিগুলো বেলের দিয়ে কেটে কেটে রেখে দিবে তোমার আমার সন্তানেরা আমার হাতের ঘড়িটা আর একজনের হাতে দিয়া বলবে এটা আমার আমার মোবাইলটা আর আমার থাকবে না আর একজনের মালিক হয়ে বলবে এটা আমার মোবাইল আমাকে তিনটা কাফলে পেঁচাইয়ার ঘর থেকে বিদায় করে দিবে অন্ধকার কবরে নিয়ে যাবে কই ছেলে কই মেয়ে কই বাড়ি কই টাকা সব আমার থেকে আলাদা হয়ে গেল তিন কাফনের বাসিন্দা বানায় জানাজা পড়ায় কবরের দেশে নিয়ে রাখবে এমন একটা জায়গায় কবর যেখানে দিনের বেলাও যাইতে সবাই ভয় পায় বাস বাগান বাড়ির পেছনের অংশ ওখানে কেউ যায় না সব কিচ্ছু থাকার গর্থ কবরে রাখিয়া সবাই চলে যাবে আর খবর নিবে না তবে হা যদি কিছু নে করে যাও ভালো সন্তান রেখে যাও কোরআন পড়নেওয়ালা মাদ্রাসা মসজিদ রেখে যাও আলে বোনামা রেখে যাও এদের দোয়া চলবে কবরে তাও যদি না থাকে কবরে আর কিছুই যাবে না রে বাবা